ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং এক্সচেঞ্জে গাড়ি রাখেন, নাম্বার করা গাড়িও থাকে।
জি
আজকে নাম্বার করা একটি গাড়ি রয়েছে, ক্রাউন গাড়ি।
জি জি, এটা দেখাইছি আপনাকে, বলছি।
জি, এটা আমরা রিভিউ করেছিলাম। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, একটু জানবো যে রিকন্ডিশন গাড়িগুলো এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আমার শোরুমে আছে Toyota Prado, Toyota Harrier, Lexus, Hyundai Insight, C H R, Toyota Sienta seven seater গাড়ি, Toyota Axio, Toyota Noah Square, Corolla Cross, Hiace Super G L, D X G L, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে আছে এবং গোডাউনে আছে।
আপনার কাছে সব ধরনের রিকন্ডিশন গাড়ি রয়েছে, বাট আপনার ডিসপ্লেতে সবসময় অনেকদিন যাবত দেখছি যে খুব পশ গাড়িগুলো ডিসপ্লেতে রাখা, একটু কম বাজেটের গাড়ি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য গাড়িগুলো আপনার গোডাউনেই থাকে, ডিসপ্লেতে থাকে না।
জি জি
আজকে ভাগ্যক্রমে একটি কম বাজেটের গাড়ি পেয়ে গেলাম মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য, এক্সিও গাড়ি।
জি এক্সিও গাড়ি। জি
আমরা সবসময় রিভিউ করছি একটু পশ গাড়ি, আজকে এক্সিও গাড়িটি দেখবো ভাইয়া, silver colour।
জি, Toyota Axio non hybrid E X প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল দুই হাজার বিশ, সিসি পনেরোশো, গাড়িটি সিলভার কালার।
আচ্ছা
গাড়িটি আরেকটি অপশন আছে এই গাড়িটিতে, গাড়িটি ফোর হুইল ড্রাইভ ভাইয়া, এবং গাড়িটি দামেও একটু কম আছে ফোর হুইল ড্রাইভের কারণে, কিন্তু গাড়িটির টেকসইয়ের দিক দিয়ে ফোর হুইল ড্রাইভটা অনেক ভালো।
আচ্ছা,
অনেকে ফোর হুইল ড্রাইভ খোঁজে।
বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এক্সিও গাড়ি। আর একটু জেনে নেই ভাইয়া যে এক্সিও কি মডেলের গাড়ি রয়েছে, কি কি কালার রয়েছে এই মুহূর্তে?
জি, আমার কাছে সিলভার, সাদা, ব্লু এই এক্সিওর ভিতরে আছে, ফিল্ডার আছে ব্লু, সাদা সিলভার আছে এক্সিও, হাইব্রিড এবং নন হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, আমরা নন হাইব্রিড আজকে এক্সিও দেখছি, হাইব্রিড তো রয়েছে।
জি, হাইব্রিড আপনার পাশে আছে সাদা, বিশের গাড়ি ইএক্স প্যাকেজ।
আচ্ছা, সাদা একটা হাইব্রিড রয়েছে, তার মানে এক্সিও গাড়ি এই মুহূর্তে ডিসপ্লেতে দুটি গাড়ি রয়েছে, বাকি সব পশ গাড়িগুলো রয়েছে।
জি জি,
ফগলাইট রয়েছে, ফগলাইট কি আপনি ইনস্টল করেছেন নাকি ছিল গাড়ির সাথেই আসছে?
না এটা গাড়ির সাথে আছে ফগলাইট। গাড়িটি ফোর পয়েন্টের গাড়ি ভাইয়া।
আচ্ছা, ফোর পয়েন্টের গাড়ি, তার মানে গ্রেড ভালো রয়েছে এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, চাইলে ফ্যাশনেবল অ্যালয় রিম ইনস্টল করা যাবে। রেনশেড আসেনি ভাইয়া,
না, গাড়ির সাথে রেজিস্টার্ড আসেনি। গাড়িতে বডি বডি সেন্সর আছে।
আপনার কি রেনশেড দিয়ে? আচ্ছা, রেনশেড কি দিয়ে দিবেন?
জি, আমরা দিয়ে দেবো, সমস্যা নেই, এটা নিয়ে কোনো ই হবে না।
আচ্ছা, রেনশেড দিয়ে দেবেন। আসলে ব্যাক সাইডে দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
স্পেয়ার হুইল একটু দেখতে হবে ভাইয়া।
একটু দেখতে হবে, একটু কষ্ট দিয়ে আপনাকে ভাইয়া। আর স্পেয়ার হুইল যদি না এসে থাকে, যারা পারচেস করবেন চাইলে তো আপনারা অবশ্যই স্পেয়ার হুইল দিয়ে দেন, অনেকবার রিভিউতে বলেছেন। সেন্সর রয়েছে, পিছনে শোলাইট রয়েছে,
গাড়িটি স্পেয়ার হুইল নাই, আপনার লিকুইড এবং মেশিন আছে, জগ হুইললেস লিভার আছে।
স্পেয়ার হুইল আসেনি।
গাড়িটি অনেক ফ্রেশ ভাইজান, ফোর পয়েন্টের গাড়ি এই গাড়িটি,
দারুণ সুন্দর কার্পেটিং করা এবং আসলে কার্গো স্পেস বিশাল। এই ধরনের গাড়িতে সিএনজি এলপিজি করার পর আসলে স্পেস থাকে অনেক। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং ফ্যাব্রিক্সের সিট,
কালো ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র। আর এক্সিও গাড়িতে আসলে নতুন করে দেখানোর কিছু নেই, সবাই কম বেশি ফিচার সম্বন্ধে জানেন।
পুশ স্টার্ট।
বসে স্টার্ট, স্টার্টিং থেকে কোনো রকম অপশন নেই।
দারুণ একটি গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আসলে স্মার্ট গাড়ি। একটু কষ্ট দিই ভাইয়া, আমরা গাড়ি একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের। মাসুক ভাইকে একটু কষ্ট দিয়ে থাকি সবসময়, আমরা যতটুকু সময় ডিটেলস দেখানোর চেষ্টা করি। এবং পোর্ট কন্ডিশনে আছে এখনো, বুঝে যাচ্ছে ধুলাবালি লেগে আছে, এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি আপনারা। ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন। আমি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি অবশ্যই অবশ্যই, এটা যে কোনো জায়গায় চেক করে এবং ইয়ে করে নিতে পারবে, সমস্যা নেই।
আর ব্যাটারি জাপান জাপানের ব্যাটারি আছে।
গাড়ি ফোর পয়েন্টের গাড়ি, গাড়ি তো অবশ্যই ফ্রেশ থাকবে।
আচ্ছা, ব্যাটারিটা তো জাপানের ব্যাটারিটাই আছে।
জাপানি ব্যাটারি আছে। জি,
আচ্ছা, ফোর পয়েন্টের গাড়ি। আর মাইলেজটা?
গাড়িটি পয়েন্ট হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে উনসত্তর হাজার।
আচ্ছা
গাড়িটি আর একবার ডিটেলস বলে দিই, Toyota Axio E X package non হাইব্রিডের গাড়ি, মডেল দুই হাজার বিশ, সিসি পনেরোশো, কালার সিলভার। গাড়িটি ফোর হুইল ড্রাইভ, গাড়িটি ফোর হুইল ড্রাইভ।
আচ্ছা,
গাড়িটি আস্কিন প্রাইস রাখা হয়েছে আপনার আস্কিন প্রাইস ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। গাড়িটির দামের ক্ষেত্রে একটু সাশ্রয় আছে এবং গাড়িটি ফোর পয়েন্টের গাড়ি। গাড়িটি যে ভাইয়ের পছন্দ হবে অবশ্যই শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর এই গাড়িটির ক্ষেত্রে এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
গাড়ি এটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সাপোর্ট দেওয়া যাবে।
সেভেন্টি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে। আর যদি হাইব্রিড গাড়ির ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে আপনার বাজেট কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
হাইব্রিড ক্ষেত্রে আমার কাছে যেটা আছে তিরিশ লক্ষ আশি হাজার টাকা প্রাইস থেকে শুরু।
তেইশ লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু আপনার কাছে এই মুহূর্তে।
জি জি,
আর রেজিস্ট্রেশন ফিটা একটু জানিয়ে দিন ভাইয়া।
রেজিস্ট্রেশন ফি আপনার এক লক্ষ বাষট্টি হাজার, ষাট থেকে বাষট্টি হাজার টাকা পনেরোশো সিসির জন্য সিডান গাড়ির ক্ষেত্রে।
এটা পনেরোশো সিসির জন্য এবং সেডান গাড়ির ক্ষেত্রে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara, J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো নেই।
আচ্ছা, শুধু হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনার সাথে কথা বলতে পারবে, গাড়ি দেখতেও পারবে ভিডিও কলে।
জি
এবং মজার বিষয় হচ্ছে আপনি এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, নাম্বার করা গাড়ি দিয়ে যে কেউ রিকন্ডিশন গাড়ি দিতে পারবে।
জি, এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।